দর্শক আসসালামু আলাইকুম। মনে রাখবেন, শুধুমাত্র ছোট ছোট বাক্য নিয়ে সীমাবদ্ধ থাকলে হবে না, অবশ্যই আমাকে আপনাকে লং টাইম কথা বলার কৌশল জানতে হবে, সেই অ্যাবিলিটি আপনাকে থাকতে হবে, এইবল হতে হবে আপনাকে। অথবা কোনো একজন ব্যক্তি যদি আপনার সাথে লং টাইম কথা বলে সেটা বোঝার ক্যাপাসিটি, বোঝার ক্ষমতা থাকতে হবে। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। সো আজকের এই ক্লাসটি হচ্ছে আমি যে গল্পগুলো করেছি সেই গল্প অনুযায়ী আমি আজকের এই ক্লাসটি I have made the class according my story. আমি এখানে যে বাংলাগুলো লিখেছি আমি আগে একটু রিপিট করি, এরপর ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে ক্লাসটি অলমোস্ট এগারো মিনিটের একটি ক্লাস, ধৈর্য সহকারে আমার সাথে থাকতে হবে ইনশাল্লাহ, যদি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান। আমি এখানে যে বাংলাটি লিখেছি, আমি বিমানবন্দরে আসার পরে তোমাকে ফোন দিব, তুমি আসবা কি আসবা না, তুমি যদি বিমানবন্দরে আসো তাহলে তোমার সাথে পাঁচজন লোক নিয়ে আসবা, তাহলে তোমার সাথে পাঁচজন লোক নিয়ে আসবা। এই যে আমি কথাটি বলেছি, আমি আবারও বলতেছি, আমি বিমানবন্দরে আসার পরে তোমাকে কল দিব, আমি আসার পরে তোমাকে কল দিব, এ তুমি বিমানবন্দরে কি আসবা কি আসবা না, যদি তুমি আসো বা তুমি যদি আসো, তুমি যদি বিমানবন্দরে আসো তাহলে তোমার সাথে আরও পাঁচজন লোক নিয়ে আসবা। ইন ডেইলি লাইফে কর্মক্ষেত্রে আমাদের কর্মজীবন এমনটা কিন্তু হয়ে থাকে দর্শক, তাই না? তো দেখেন এখানে আমি যে শব্দগুলো দিয়ে যেই বাক্যটা তৈরি করেছি বা যে গল্প তৈরি করেছি, কারণ কয়েকটি শব্দ মিলেই তো একটি বাক্য তৈরি হয়, তাই না? ওকে, তো তাহলে প্রত্যেকটি বাংলা শব্দের, মন দিয়ে শুনবেন আমার কথাগুলো, প্রত্যেকটি বাংলা শব্দের একটি করে আরবি শব্দ আছে, এটা আমরা সবাই জানি, যে কোনো ভাষার ক্ষেত্রে হোক। তা আমি কি বলেছি, আমরা উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে, you can believe me, আপনারা ওনারা খুবই শর্টকাটে কথা বলে ভাই। আপনি যারা আরব দেশে গিয়েছেন ওনাদের সাথে কনভারসেশন করেন, এমন এমন আরব প্রবাসী ভাইরা আছে কখনো স্কুলে যান নাই, কখনো লিখতে পারে না, আমার আপনার চেয়ে একজন হুজুরের চেয়েও অনেক ভালো লং টাইম আরবিতে কথা বলে, সেটা কীভাবে ভাই? বাট হুজুর যে জানেন আমি সেটা বলতেছি না, কারণ আর উনি যে প্রবাসী জানেন সেটা হচ্ছে ওনার এক্সপিরিয়েন্স থেকে, উনি লং টাইম আরব দেশে থাকতে থাকতে উনি এত সুন্দর করে কনভারসেশন করে, আপনি অবাক হয়ে যাবেন, আমার আপনার চেয়ে অনেক বেশি ভালো জানে। যাই হোক, আমি আপনাদেরকে কৌশল ধরিয়ে দিচ্ছি, আমি এত ভালো জানি না ইনশাল্লাহ, তবে আমার এই ভিডিও এবং আমার ফুল কোর্সটি ক্রয় করে আলহামদুলিল্লাহ শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন। তো এখানে যে শব্দগুলো আমি দিয়েছি প্রত্যেকটি শব্দের আরবিটা আপনাকে জানতে হবে। লাইক যেমন আমি দিয়েছি আমি, কি দিয়েছি আমি, দেখেন আমি বিমানবন্দরে আসার পরে, তাহলে আমি একটি আরবি শব্দ আনা, আনা মানে হচ্ছে আমি, বিমানবন্দরে, বিমানবন্দর এখানে দুটি শব্দ মিলিয়ে একটি, বিমানবন্দর মানে হচ্ছে তাইয়েরা, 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 ঠিক আছে, তাইয়েরা মানে হচ্ছে বিমান, সরি মাতারুন, মাতারুন মানে হচ্ছে বিমানবন্দর, মাতার মানে বৃষ্টি, মাতারুন মানে হচ্ছে বিমানবন্দর, আর তাইয়েরা মানে হচ্ছে বিমান। আশা, আশা মানে কি ইজি, ইজি, আসবো ইজি, এসেছিলাম ইজি। সো আমি আবার বলতেছি আমি আনা মাতারুন বিমানবন্দর, আসা ইজি, পরে মানে হচ্ছে বাদেন, বাধেন, বয়াকাত দয়কাত দিয়ে না, ভাদেন। এই যে শব্দগুলো কিন্তু আমি যে বইটি তৈরি করেছি এগুলো ওই যে আমি বলেছি না, আমি বইটির শেষে পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দ রেখেছি, বাছাইকৃত শব্দ, প্রত্যেকটি ওইখান থেকে ওই শব্দগুলো কালেক্ট করে এখানে আমি বাক্য তৈরি করেছি। পরে তাহলে এই বাক্যটা আমরা তৈরি করি, আনা ইজি আমি আসার, আনা ইজি বাদেন, আনা ইজি বিমানবন্দর তাইয়েরা, আনা ইজি মাতারুন, আনা ইজি মাতারুন বাদেন আনা সাউই কল ইনতা, ফোন দিব, এটাকে আরবিতে বলবেন সাউই টেলিফোন, আনা সাউই টেলিফোন ইনশাল্লাহ। আনা সাউই হাদা, সাউই মানে করা, হাদা মানে এই ভাইটা, আনা সাউই হাদা, আনা সাউই হাদা, হাদা মানে এটা, আমি এটা করব। আনা সাউই বুকরা, আমি আগামীকাল করব। আনা সাউই কুল্লু সগল, আমি সব কাজ করব। কুল্লু মানে হচ্ছে সব, সাউই মানে হচ্ছে কি করা, আনা সাউই কুল্লু সগল, আমি সব কাজ করব। ওকে, আমি আবার বলতেছি আনা ইজি মাতারুন, আনা ইজি মাতারুন, আমি এখন শুধু যদি আমি এটা বলি আনা ইজি মাতারুন, আমি আসতেছি, আনা ইজি মানে আমি আসা, আনা ইজি মানে আমি আসবো, আনা ইজি মানে আমি এসেছিলাম, আনা ইজি মানে আসতেছি। সেটা হচ্ছে সিচুয়েশন অনুযায়ী আপনার কথোপকথনের ধরান অনুযায়ী এক এক সময় এক একটা রূপ ধারণ করবে। সেটা আমি আগেও বলেছি আপনাদেরকে, একই শব্দ উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে এক এক সময় যায়, চলে যায়। আচ্ছা, তো সো আনা ইজি, আনা ইজি আমি আসতেছি, আনা ইজি মাতারুন আমি বিমানবন্দরে আসতেছি, আনা ইজি মাতারুন বাদেন, তাহলে এখন বাদেন যেহেতু হয়েছে, আমি বিমানবন্দরে আসার পরে আনা সাউই টেলিফোন ইনতা, টেলিফোন ইনতা, টেলিফোনকে টেলিফোন বলবেন, মোবাইলকে মোবাইল বলবেন, কোনো সমস্যা নেই। আনা সাউই টেলিফোন ইনতা মানে আমি বিমানবন্দরে আসার পরে আমি তোমাকে কল দিব। আশা করি বুঝতে পেরেছেন।
কেন দিব? আনাসাউই টেলিফোন ইনতা, আমি তোমাকে কল দিব। ইনতা ইজি ওয়ালা মা ইজি, এটা একসাথে কিন্তু বলে দিতে হবে। ইনতা ইজি ওয়ালা মা ইজি, তুমি আসবা। এ দেখছেন ইজিটা এখন কোথায় গিয়েছে? ইন ফিউচারে গিয়েছে। ইজি মানে আসা। এটা হচ্ছে যার সাথে আপনি কথা বলতেছেন ওই সিচুয়েশন অনুযায়ী আপনার গল্পের সাপেক্ষে কথোপকথনের ধরন অনুযায়ী এক এক সময় এক এক রূপ ধারণ করবে, সেটা আপনিও বুঝবেন উনিও বুঝবে, ঠিক আছে? ইনতা ইজি ওয়ালা মা ইজি, তুমি আসবা কি আসবা না। ইনতা ইজি, এখন ওয়ালা মানে কি? ওয়ালা মানে কি নাকি, যেমন আমরা বলি না আনা ইজি ওয়ালা মা ইজি, আমি আসবো কি না আসবো না, ঠিক আছে। ইনতা আক্কেল ওয়ালা মা এক্কেল, তুমি খাবা কি খাবা না, মানে না কি, ঠিক আছে। ইয়েস অর নো, এই দুটির মাঝে ওয়ালা শব্দটি ব্যবহার করবেন, আশা করি বুঝতে পেরেছেন। ইনতা ইজি ওয়ালা মা ইজি, তুমি আসবা কি আসবা না, কারণ ইজি মানে আসা। এরপর লিখেছি যদি তুমি আসো, this is the conditional sentence. If, English আমরা যদি বলতে চাই ইফ, ঠিক আছে। তো এখানে ইফের আরবি হচ্ছে ইজা, রস্যি বগিয়া আকার, ইজা বলবেন শুধু। ইজা ইনতা ইজি, যদি তুমি আসো। ইজা মানে যদি, ইনতা মানে তুমি, ইজা ইনতা ইজি, যদি তুমি আসো। কোথায় আসো? বিমানবন্দরটা। আমি একটু বোঝার জন্য এটা আবার বাড়িয়ে লিখেছি, এখানে বিমানবন্দর তখন বারবার উল্লেখ না করলেও হবে, যেহেতু বিমানবন্দর নিয়ে আমরা গল্প করতেছি। So you don't need to write again the again the again যা বিমানবন্দর, ঠিক আছে। You can say only one time, okay, because we are gossiping about the airport, that's why you can say only one time. আচ্ছা, তাহলে ইজা ইনতা ইজি মাতারুন, যদি তুমি বিমানবন্দরে আসো, ইজা ইনতা ইজি, যদি তুমি বিমানবন্দরে আসো তাহলে তোমার সাথে পাঁচজন লোক নিয়ে আসবা। তাহলে ইজা ইনতা ইজি, যদি তুমি আসো, মাতারুন খামসা নফর ইজি সাওসা ইনতা। খামসা মানে কত? পাঁচ। এই জন্য আমি বলেছি আপনাদেরকে যে এক থেকে কোটি পর্যন্ত গণনা করা শিখতে হবে। এক থেকে কোটি পর্যন্ত গণনা করার যে কৌশল সেটা অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সো আপনারা শিখে নেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করে খোঁজাখুঁজি করে না পান, সো আমাকে কমেন্টস করবেন, আমি আবার বাক্য তৈরি করবো ইনশাল্লাহ, ক্লাস তৈরি করবো আপনাদের জন্য। তো বলতেছে ইজা ইনতে ইজি, একটু সহজে শিখবেন। ইজা ইনতে ইজি মাতারুন ও আল্লাহ খামসানো ফর ইজি সাওসা ইনতা, মানে সাওয়াসা মানে হচ্ছে সাথে, ইনতা মানে তুমি, যে খামসানো ফর ইজি সাওয়াসা ইনতা, যে তোমার সাথে কয়জন লোক আসবে, খামসানো ফর ইজি সাওয়াসা ইনতা, তোমার সাথে পাঁচজন লোক আসবে। দর্শক, এই গল্পের মধ্যে আমি যেই শব্দগুলো ইউজ করেছি, এখন আপনারা একটু থিঙ্ক করেন শব্দগুলো কি প্রতিদিন আপনার আরবিতে কথা বলতে প্রয়োজন হবে কি না। অবশ্যই definitely you need to speak Arabic, আপনার অবশ্যই দরকার হবে। সো আপনাকে জানতে হবে, শিখতে হবে ইনশাআল্লাহ। দর্শক, আমি আবারও বলতেছি, শব্দগুলো আমি একটু বলি। আনা মানে হচ্ছে আমি, মাতারুন বিমানবন্দর, তাইয়েরা বিমান, ইঝা যদি, সাওয়া সাওয়া সাথে, সাউই করা, ইজি আসা, ইজি আসবো, ইজি এসেছিলাম। যেমন হচ্ছে রু মানে যাওয়া, রু মানে যাবো, রু মানে যাচ্ছি, রু মানে গিয়েছিলাম। আমি বারবার একই কথা বলতেছি, এগুলো অবস্থান ভেদে আপনিও বুঝে নেবেন, উনিও বুঝে নেবে। আর যারা এখনও আমার ফুল কোর্সটি ক্রয় করেন নাই, যদি আমার লেকচারগুলো ভালো লাগে, যদি আমার ক্লাসগুলো ভালো লাগে, অনেকে আবার বলে কি আমাকে দেখি মাঝে মাঝে কমেন্টস করে, দূর বেটা এক বই নিয়ে গল্প নিয়ে সারাদিন শুধু ওইটাই বলো। আরে বাবা, সারাদিন তো ওইটাই রে বলবো বাবা, তোমার যদি ভালো না লাগে রে বাবা, তোমার থাকার দরকার নাই তো আমার সাথে। আর অনেক চ্যানেল আছে, ওগুলোর সাথে থাকো না, অযথা মানুষকে মনে কষ্ট দাও কেন? তোমার ভালো লাগে না, you can remove, you can remove, ঠিক আছে, you can leave my from my YouTube channel. আপনি আরও অনেক চ্যানেল আছে, আপনি দেখেন ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, তাই না? আর আমি এটা খাতায় লিখতে হয়, তো আমার কাছে সব সাজানো গোছানো আছে। আর আমি এটা কেন বারবার বলতেছি, প্রতিদিন নতুন নতুন অনেক সাবস্ক্রাইবার আমি পেয়ে থাকি ভাই, ওনাদের সুবিধার্থে এটা আমি নলেজে দিয়ে থাকি যে আমার কোর্সটা অত্যন্ত হেল্পফুল। Thank you, আসসালাম।